বিসমিল্লাহির রহমানির রহিম। বিসিএস এর চাকরি বেশি হচ্ছে ২৩ থেকে ২৫ বছর বয়সী প্রার্থীদের। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। এখানে প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন সংবাদটা ৪ মে ২০২৪ ৫টা ২৩ PM এ। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস এ চাকরি বেশি হচ্ছে ২২ থেকে ২৫ বছর বয়সী প্রার্থীদের। চূড়ান্ত সুপারিশ পাওয়ার ক্ষেত্রে এর পরের অবস্থানে রয়েছেন ২৫ থেকে ২৭ বছর বয়সী প্রার্থীরা। সম্প্রতি ২০২৩ সালের বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছে পিএসসি। প্রকাশিত প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে ৪১ ও ৪৩তম বিসিএস এর নানা তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী ৪১তম বিসিএস এ চূড়ান্ত সুপারিশ পাওয়া প্রার্থীদের মধ্যে ৩৯.৯০ শতাংশের বয়স ছিল ২৩ থেকে ২৫ বছর, ২৭.৯৪ শতাংশের বয়স ছিল ২৫ থেকে ২৭ বছর। এছাড়া ২১ থেকে ২৩ বছর বয়সী ছিলেন ১৯.৪৪%, ২৭ থেকে ২৯ বছর বয়সী ছিলেন ১১.০৫%, ২৯ বছরের বেশি বয়সী প্রার্থীদের মধ্যে ১.৬৭% চূড়ান্ত সুপারিশ পেয়েছিলেন। ৪৩তম বিসিএস এর চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্তদের মধ্যে ৩৭.৬৮% প্রার্থীর বয়স ২৩ থেকে ২৫ বছর, ৩২.২৭ শতাংশের বয়স ২৫ থেকে ২৭ বছর, ১৪.৬৬ শতাংশের বয়স ২৭ থেকে ২৯ বছর, ২১ থেকে ২৩ বছরের বয়সীরা ছিলেন ১৩.৬৮%। ২৯ বছরের বেশি বয়সী প্রার্থীদের মধ্যে সুপারিশ পেয়েছেন ১.৭১%। প্রতিবেদনের তথ্য অনুযায়ী ৪১ ও ৪৩তম বিসিএস এর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি চূড়ান্ত সুপারিশ পেয়েছেন। ৪১তম বিসিএস এ সুপারিশ করা পরীক্ষার্থীদের মধ্যে ৩৬.২১% ছিলেন বিজ্ঞানের শিক্ষার্থী। ৪৩তম বিসিএস এ সেটি ছিল ৩৮.১৪%। অর্থাৎ এই দুই বিসিএস এ চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্তদের মধ্যে ৬৫ শতাংশের বেশি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। তো এ পর্যন্ত ছিল নিউজটা। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।